চরিত্র নষ্ট করো না বাফ চোখ নষ্ট করো যে মানুষ অন্ধ তার একবার জিজ্ঞাসা করে দেখো ভাই এই পৃথিবীর কত কিছু আমি দেখলাম তুমি যে কোনো দিন কিছু দেখো নাই তোমার দিল তার অবস্থা কেন আমাদের একজন মুরাদনগরের বড় মাদ্রাসার হাফিজ সাহেব আছে হাফিজ আমিন ভাই অন্ধ আ আমি যখন এক ছোট্ট তখন থেকে উnare দেখি উমিল্লা কাসিমুল উলু মাদ্রাসায় পড়তো তখন থেকে উনি গজল গাইতেন তো আমি তো কম পক্ষে আজকে না হয় তো কম পক্ষে আমি 30 বছর ধরে দেখেছি উnare তে 30 বছর ধরে আমি তো এই মানুষটাকে দেখেছি কিন্তু সে তো কোনোদিন আমারে দেখেনি সে তো অঙ্গ এরকম তো সেই পৃথিবীর কাউরে আমি সেদিনও ভাবতেছিলাম ওই যে বললাম আমরা মিটিং করছি ওইখানে উনি ছিলেন তাই আমি ভাবতেছিলাম যে হাসরের ময়দানে হয়তো আমিন ভাই আমরা যদি তার সামনে দাঁড়ায় বলি ভাই আমি সেই আনিস যার সাথে আপনি কতদিন কথা বলছেন কিন্তু কোনো দিন দেখেন না সে কেমন অবাক হবে এমন তোমার বাড়ি তোমার এলাকার একজন অন্ধকে ভেবে দেখো আল্লাহ তালা কি মুবারক বরকত এক চোখ দিয়েছে এই ছোট্ট চোখে এত বড় পৃথিবী সব দেখতে পারতে বন্ধু মালিকের দেওয়া এত বড় এহসান চোখ নারী দেখে দেখে ছবি দেখে দেখে উলঙ্গ দৃশ্য দেখে দেখে নষ্ট করল অনুরোধ কারো যদি মনে হয় তো সে ফিরবে আল্লাহ তালা দেখে হেফাজত করেন আজকের এই যুব সংগঠনকে আল্লাহ তালা কবুল করে এই ফিকির এই মেহনত এই ইন্তজামের মধ্যে আল্লাহ বরকত ধার করে আমি দুইটা কথা বলছি তাই এক কথা হলো নবীজি এটাই আমাদের ঠিক সাহাবাই কারাম যেভাবে করেছেন বলেছেন সাহাবাই কারাম যেভাবে শিখিয়েছেন একটা একটা আমল নবীজির থেকে এটাই আমাদের মাপকাঠি অতএব আমরা এর বাইরে যাইতে চাই এবার গালি দিলে আরো দো অসুবিধা যেটা মনে করি এটা কিন্তু আমরা রসুল্লাহ সাল্লাহ এবং সাহাবাই কারামের সুন্নাত দরিকার ব্যতিক্রম করবো না আমরা প্রত্যেক দিন এই কিতাব বিক্রি করি তালিম সুন্না আমাদের নবী সাল্লাহ আলি সাল্লামের সুন্নাতের উপরে বাংলা ভাষায় প্রায় সাড়ে ছয়শো পৃষ্ঠা ব্যাপী এক চাইতে বড় প্রামাণ্য দলিল সমৃদ্ধ নবীজি সাল্লা সাল্লামের সুন্নাতের উপরে একটা একটা সুন্নত একটা সুই সুতার সুন্নাত এই কিতাবের মধ্যে বিশুদ্ধ প্রামাণ্য মাহিউসুন্না হজরত মৌলানা শাহরারুল হক রহমতুল্লাহ আলের খলিফা বাংলাদেশের একজন শ্রেষ্ঠ বুজুর্গ গাজীপুর কাপাসিয়ার হজরত অধ্যক্ষ মিজানুর রহমান চৌধুরী দামাদ বারাকাত আলিয়া হজরত এটা লিখছেন চারশো টাকা মূল্যে আমার গাড়িতে আমরা বিক্রি করি এই উদ্দেশ্যে যে উম্মতের ঘরে ঘরে রসুল্লাহ সাল্লামের সুন্নাতের একটা পূর্ণাঙ্গ বই পৌঁছে যাক এই আশায় আমি ইচ্ছা করে কষ্ট করে এগুলা আনায় আনাইয়া বিক্রি করি উদ্দেশ্য এটাই একটা সময় মুকসুদুল মুমিনিন গরে ঘরে থাকত বেহস্তি ওর ঘরে ঘরে থাকত তো প্রতিটা মুসলমান যেন অল্প অল্প করে একটা একটা করে নবীজির সুন্নাত শিখে আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করেন আল্লাহ তালা আমাদের সবাইকে কবুল করেন সুযোগ থাকলে যাওয়ার সময় এক্ষুনি মুনাজাতের পরে আপনারা কিনবেন যে যেটা পারেন তাও ফিক হলেই কিনবেন না হলে অন্য সময় ওলামাই কেরাম থেকে মশোয়ারা করে সুন্নাতের একটা বই কিনে একটু একটু করে শিখবেন পড়তে গড়ে প্রত্যেকের গড়ে বাচ্চা কাচ্চা কেউ না কেউ দেখে দেখে রিডিং পড়তে পারে পারে না কথা বলেন না কেন তাইলে ওই ও পড়ে শোনাবে আপনি শুনবেন আপনি পড়তে না পারলে আল্লাহ তালা আমাদেরকে তফিক দেন কবুল করেন শুভান শুভান কবুল الحمد لله رب العالمين اللهم أنت السلام منك السلام تبارك يا ذا الجلال والإكرام يا أرحم الراحمين مولاي كريم أبدي ما فكره داني الله أبدي ما فكره داني أبدي ما فكره داني جبون أبدي شندر فكره داني إيمان أمولي دولة داني دان دافية تقوى دقوة طهارة داني এতক্ষণ তো আপনার কথাই শুনেছে মামলা আপনার বন্ধুর কথা শুনেছে আপনি বদলে দেন মামলা আল্লাহ সবগুলো ছেলেরে নামাজি বানায় দিলে আপনার ভান্ডারে কমবে না মামলা তার খাজারাই কমবে না এটা আমাদের বড় উপকার হবে আপনার দিনের উপকার হবে ইসলামের খেদমতে এরা জুড়বে মামলা আল্লাহ আপনি কবুল করেন আমার বাবা চাচা বয়স্কদেরকে আরো বেশি ন্যাক আমলের তো ফি সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন কেয়ামত পর্যন্ত কবরের আজাদ মাফ মা বোনদেরকে পর্দা পুশিদা দান করে মা ফাতে আব বেয়াবশ্রী আর পরদানশীল নারী হিসাবে কবুল করুন অনেক শ্রদ্ধেয় উলামায়ে کرام আল্লাহ সকলকে কবুল করুন রাসূল করেন উম্মতের ফিকির দান করেন কওমের خدمت করার তৌফিক দান আই আল্লাহ এই রাসূল সৈনিক গুলো কবুল করে করেন আপনি কবুল করেন আপনি কবুল করে করেন আপনি চাইলেই এরা অনেক কিছু করতে পারবে আল্লাহ এদের اخلاق সুন্দর করে দেন এদের নিজের জীবন সুন্দর করে

প্রবাসীরা সবচেয়ে বেশি দোয়া চায় মাওলা প্রবাসীদের প্রত্যেককে আপনি সুস্থতার তার জীবন দিয়ে ইমান আমুল দিয়েন মাওলা এই মাহফিল খানা কবুল করে আগামী দিনে এই মাহফিলের ইন্তজাম সুন্দর করার তৌফিক দান আল্লাহ আপনি আমাদের সকলকে বদলে দেন চোখ হেফাজত করার নজর হেফাজত করার গান বাদ্য নাটক সিনেমা অস্থির দৃশ্য নারীর ছবি হারাম দৃশ্য থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন মাওলা আপনি চাইলে আমরা পারবো মাওলা আপনি দয়া করেন মাওলা কি রহম করে আপনি দয়া করেন ফিরায়া দিন প্রত্যেকের এক মাকসাদ পূরণ করে দেন হালাল রুজি রোজগারে বরকত দান করে যার যত পেরেশানি আছে আসান করে দেন আল্লাহ আমার দেশকে নিরাপদ করে দেন একজন ইনসাফকার শাসক আমাদেরকে দিয়েন দেন আর কোন জালেমের হাতে তুলে দিয়েন না মাওলা আর জরুর শিকার হতে চাই না ইজ্জত নিয়ে বাঁচতে চাই মাওলা আপনাকে সেজদা করে কোরআন নিয়ে দিন নিয়ে বাঁচতে চাই বিবি বাচ্চার জন্য দিন ও রেখে যেতে চাই মাওলা আপনি তৌফিক দান